নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ভিন্ন স্বাদের মাছের একটি রেসিপি নিয়ে। মাছের ঝোল বা ঝাল আমরা প্রায় নিরামিষের দিন বাদে রোজই তৈরি করে থাকি। আজ আমি তৈরি করব খুব সহজ পদ্ধতিতে কলা পাতায় মাছ পাতুরি। মাছ পাতুরি তৈরি করার জন্য আমি এখানে সাত পিস সিলভার কাপ মাছ নিয়েছি। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে আমি ম্যারিনেট করব। হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। একসাথে সমস্ত উপকরণ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। দশ মিনিট রেস্টে রেখে দেবো। গ্রেটারের সাহায্যে আলু গ্রেট করে নেব। আপনারা চাইলে একেবারে কুচি করেও কেটে নিতে পারেন। পেঁয়াজ, রসুন, টমেটোর একটা পেস্ট আমি তৈরি করে নেব। আলুর থেকে চেপে চেপে বেশ ভালো করে জলটা আমি ঝরিয়ে নিয়েছি। মশলার পেস্ট আমি তৈরি করে নিয়েছি। কড়াইতে সবার প্রথমে আমি বিছিয়ে দেব কলা পাতা। দু তিনটে কলা পাতা দিয়ে কড়াই বেশ ভালো করে কভার করে দেব। অনেকটা সময় হয়ে গেছে, এবার দিয়ে দেব আলু। আমার বাড়িতে সবাই খুব আলু খেতে ভালোবাসে, তাই আমি আলুর পরিমাণটা বেশি নিলাম। আপনারা চাইলে কম করতে পারেন, আলু ছাড়াও তৈরি করতে পারেন। মশলার পেস্ট একেবারে মিহি করে বাটিনি, একটু গোটা রেখে আমি বেটে নিয়েছি। পাতুরি একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। দিয়ে দিলাম রেড চিলি পাউডার, হলুদের গুঁড়ো, লবণ। এর আগে একবার লবণের ব্যবহার করেছিলাম মাছ ম্যারিনেট করার সময়, সেটা মাথায় রাখতে হবে। আর দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। সমস্ত উপকরণ দিয়ে আলু বেশ ভালো করে মেখে নেব। এটা আমার গোটা রয়ে গেছে। এভাবে আরও পাঁচ মিনিট রেস্টে রেখে দেব।
সবার প্রথমে বিছিয়ে দেবো আলু। এবার দিয়ে দেবো মাছ। আবারও আলু ও মশলা দিয়ে বেশ ভালো করে কভার করে দেব। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে মশলা ধোয়া জল। খুব বেশি জল অ্যাড করবেন না, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। আবারও কলা পাতা দিয়ে বেশ ভালো করে কভার করে দেব। এভাবে ঢেকে দেব। প্রথম পাঁচ মিনিট রান্নাটা করব মিডিয়াম ফ্লেমে। পাঁচ মিনিটের বেশি সময় হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। প্রায় আধ ঘন্টা হতে যাচ্ছে। এভাবে একটু উল্টে পাল্টে দেব। উল্টাতে গিয়ে একটা মাছ আমার ভেঙে গেল। আবারও কভার করে দেবো দশ পনেরো মিনিটের জন্য। আলু প্রায় এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসছে। প্রায় পঁয়তাল্লিশ মিনিট হতে যাচ্ছে। আমি চেক করে দেখেছি আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। সব শেষে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো।
মাছ পাতুরি রেডি গরম গরম ভাতের সাথে সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।